নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. এটাই কি দিওয়ালি গিফট, সারপ্রাইজ গিফট এই বাংলার মানুষকে? অর্থাৎ ভোট কেন্দ্র কি শেষ পর্যন্ত বায়োমেট্রিকের পথে? অসম্ভব কিছু নয়, তেমনই প্রস্তুতি চলছে এবং সেই প্রস্তুতির কিছু লক্ষণ, কিছু ইঙ্গিত, কিছু খবর নিয়ে আসছি আজকে বাংলার বার্তায়। কিন্তু বাংলা বার্তায় আজকে মূল প্রতিবেদনে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের প্রাইমারি রিভিশনের কাজ তুঙ্গে প্রস্তুতি। বুধবার দিন বৈঠক, চিফ ইলেকট্রাল অফিসার মনোজ আগরওয়ালের সঙ্গে বৈঠক। এবং শুধু তাই নয়, সারা ভারতবর্ষের প্যান ইন্ডিয়া, সারা ভারতবর্ষ জুড়ে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হবে, তার প্রস্তুতি চলছে। তার জন্য বুধবার সমস্ত রাজ্যের সমস্ত চিফ ইলেকট্রাল অফিসারদের ডেকে পাঠানো হয়েছে বুধবার। এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তার সামারি প্রেজেন্টেশন, অর্থাৎ এন্টায়ারলি প্রজেক্ট প্রেজেন্টেশন, তার তারিখ নির্ধারিত হয়ে গেছে। মঙ্গলবার দিন বিকেল 4টের মধ্যে সমস্ত অডিও ভিজুয়াল প্রেজেন্টেশনের কপি পাঠিয়ে দিতে হবে দিল্লির নির্বাচন কমিশনে। ঠিক এই পরিস্থিতিতে দাঁড়িয়ে তার আগে কিছু কাজ জাতীয় নির্বাচন কমিশন করেছে। আমি প্রচুর তথ্য নিয়ে আজকে বাংলা বার্তার এই প্রতিবেদনে আপনাদের কাছে এসেছি। সেটা হচ্ছে 100টা বিধানসভাকে আইডেন্টিফাই করা হয়েছে, 30,000 বুথের স্যাম্পল সার্ভে কাজ কমপ্লিট। আমিও জানতে পারিনি, আপনিও জানতে পারেননি, সংবাদ মাধ্যমও সেভাবে জানতে পারিনি, কিন্তু যা পশ্চিমবঙ্গের যিনি চিফ ইলেকট্রাল অফিসার মনোজ আগরওয়াল এখনও পর্যন্ত খুব দ্রুততার সঙ্গে বাস্তবায়িত করছেন 30,000 বুথের স্যাম্পল সার্ভে টেস্টিং। অর্থাৎ একটা বুথে কত জল মিশে আছে, কত মৃত্যু মিশে আছে, কত স্থানান্তরিত ভোটার মিশে আছে, কত ডুপ্লিকেট ভোটার মিশে আছেন, তার কাজ প্রায় কমপ্লিশনের মুখে। পুরো রিপোর্টটা হয়তো দিতে পারবেন না, কিন্তু অনেকটা রিপোর্ট দিয়ে দেবেন। এর মধ্যে 5টি করে বিধানসভা বাছাই করা হয়েছে প্রত্যেকটা জেলাতে, এবং সীমান্তবর্তী জেলাতে একটু বুথে বিধানসভা বাড়িয়ে দেওয়া হয়েছে, আর অন্যান্য জেলাতে একটু বিধানসভা কমিয়ে দেওয়া হয়েছে। সোমবার দিন, অর্থাৎ আজকে যখন এই প্রতিবেদন পেশ করছি, সেদিনকে সমস্ত জেলার অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটদের সঙ্গে বৈঠকে বসছেন chief electoral officer, virtual meeting এবং কিছুটা ফিজিক্যাল চিফ ইলেকট্রাল অফিসার kolkata র অফিস থেকে। বুধবার দিন আপনারা জানেন চিফ ইলেকট্রাল অফিসারদের ডেকে পাঠিয়েছেন, সেখানে নির্বাচন কমিশনের সমস্ত বেঞ্চ থাকবে এবং একই সঙ্গে মঙ্গলবার দিন বিকেল 4টের মধ্যে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন দিল্লিতে পাঠিয়ে দিতে হবে, যেখানে থাকবে যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এই পশ্চিমবঙ্গে হলে কী কী পদ্ধতি, কী কী জায়গায় কতজন লোক ডিপ্লয়েড, কতজন কন্ট্রাকচুয়াল লোক ডিপ্লয়েড, কতজন পার্মানেন্ট লোক ডিপ্লয়েড এবং কোন যে যে কাজ কন্ট্রাকচুয়ালদের দিয়ে করানো যাবে না, সেখানে স্থায়ী রিক্রুটমেন্ট কিছু বাকি আছে কিনা, সমস্ত প্রসেসকে কমপ্লিট করে বিকেল 4টের মধ্যে জাতীয় নির্বাচন কমিশনের দপ্তরে এই পশ্চিমবঙ্গের সমস্ত কাজকর্ম পৌঁছে যাবে। এবং সেটাই বুধবার দিন সকাল থেকে যে ম্যারাথন মিটিং হবে দিল্লির মাটিতে, সেইখানে দাঁড়িয়ে এই পশ্চিমবঙ্গের চিফ ইলেকট্রাল অফিসার যিনি মনোজ আগরওয়ালকে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন দিতে হবে। এন্টায়ার টিম সেখানে পৌঁছে যাচ্ছেন। এই যখন একদিকের পরিস্থিতি, অন্যদিকে 1 জুন থেকে 7ই অগস্ট, 1 জুন থেকে 7ই অগস্ট এই পশ্চিমবঙ্গের মাটিতে ব্যাপক যে ভোটার তালিকায় নাম ইনক্লুশনের জন্য কাগজপত্র জমা পড়েছে, জাতীয় নির্বাচন কমিশনের নজরে সেটা নথিভুক্ত হয়ে গেছে এবং তীব্র বৃদ্ধি পেয়েছে সীমান্তবর্তী অঞ্চলগুলো, অর্থাৎ কোচবিহার, দিনাজপুর, জলপাইগুড়ির একটা কিছুটা অংশ, এতে মালদহ, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা। গত 13 বছরের মধ্যে যে রিপোর্টটা বেরিয়ে এসেছে জাতীয় চিফ ইলেকট্রাল অফিসারের দফতরে, গত 13 বছরের মধ্যে 164% ভোটার বৃদ্ধি হয়েছে, 164% ভোটারের বৃদ্ধি হয়েছে, জনসংখ্যা বৃদ্ধি হয়েছে এবং তাতে ভোটারের বৃদ্ধির সংখ্যাটা গিয়ে দাঁড়িয়েছে সীমান্তবর্তী অঞ্চলগুলোতে 55%, 56%, 60%, 65%। যেখানে kolkata সন্নিহিত, যেখানে ডেন্সলি পপুলেটেড অঞ্চল, সেখানেও ভোটার সংখ্যা বৃদ্ধি হয়েছে 3%, 5%, 6%, কোনো জায়গায় বা 3% কমেও গেছে। সেইখানে দাঁড়িয়ে সীমান্তবর্তী অঞ্চল উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, মালদহ, মুর্শিদাবাদ, কোচবিহারের বিস্তীর্ণ অঞ্চলে 55%, 60%, 65% ভোটার বৃদ্ধি হয়ে গেছে। এটা কিন্তু জাতীয় নির্বাচন কমিশনে এই তথ্য নথিভুক্ত হয়েছে। এবং সবথেকে ইন্টারেস্টিং যেটা, যে জনসংখ্যা বৃদ্ধি, যে জনসংখ্যা যত, ধরুন কোনো এক জায়গায় জনসংখ্যা বৃদ্ধি হয়েছে 120%, অর্থাৎ 100 ছিল আগে, সেটা 120% হয়েছে, সেখানে ভোটার সংখ্যা বেড়ে গেছে 160%। এইটা কিন্তু জাতীয় নির্বাচন কমিশনের দফতরে নোটেড হয়েছে যে যেখানে ভোটার সংখ্যা যত বাড়বে সেই অ্যাপ্রোপ্রিয়েট প্রপোর্শনেটলি সেখানে ভোটার বাড়বে, জনসংখ্যার প্রপোর্শনে মানে ভোটার বাড়বে সেখানে। এখানে হয়েছে উল্টোটা, ভোটার জনসংখ্যা কম আছে, ভোটার সংখ্যা বেড়ে গেছে। তো জনসংখ্যার গ্রোথটা যেটা হওয়ার কথা, ভোটার সংখ্যা তার থেকে অনেক বেশি বেড়ে গেছে। এবং সবথেকে ইন্টারেস্টিং যেটা ঘটনাটা ঘটেছে সেটা হচ্ছে যে জাতীয় নির্বাচন কমিশন ইতিমধ্যে কতগুলো সিদ্ধান্ত নিয়েছে, সেই সিদ্ধান্তগুলো ভোটারদের কাছে খুব গুরুত্বপূর্ণ। আমি সেইটা আগে প্রথমে ছোট্ট করে আপনাদের তথ্য দিয়ে ব্যাখ্যা করব। ধরুন এই পশ্চিমবঙ্গের ক্ষেত্রে 2001-এ ভোটার ছিল 4 কোটি 82 লক্ষ। 2001-এ এই পশ্চিমবঙ্গের ভোটার ছিল 4 কোটি 82 লক্ষ ভোটার ছিলেন। সেইটা 2002 সালে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের ফলে শেষ পর্যন্ত বেরোয় 24 লাখ ভোটার বাদ যায়। অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন পশ্চিমবঙ্গে হয়েছিল 2002-3 সালে, তখন দেখা গিয়েছিল যে তাতে 24 লক্ষ ভোটার কমে গেছে এবং সেই 4 কোটি 82 লক্ষ ভোটার কমে দাঁড়িয়েছিল 4 কোটি 58 লক্ষ। 4 কোটি 82 লক্ষ ভোটার কমে দাঁড়িয়েছিল 4 কোটি 58 লক্ষ, 2002-3-এর কথা বলছি। এবার জানুয়ারি 2025, 2002 থেকে 2025-এ চলে আসুন, 23 বছর বাদে এই পশ্চিমবঙ্গের ভোটার সংখ্যা কত এখন এই মুহূর্তে? 7 কোটি 64 লক্ষ, 7 কোটি 64 লক্ষ। যেটা ছিল 4 কোটি 58 লক্ষ, সেইটা বেড়ে হয়েছে এখন 7 কোটি 64 লক্ষ। এবং এর মধ্যেই জাতীয় নির্বাচন কমিশন ইতিমধ্যে সার্ভে করে অনেকটা বার করেছে যে ব্যাপক পরিমাণ জলটা ঢোকানো আছে। 23 বছরে প্রায় 3 কোটি ভোটারের গ্রোথ, 23 বছরে 3 কোটি ভোটারের গ্রোথ। এবার এইখানে দাঁড়িয়ে একটা খুব ইন্টারেস্টিং সিদ্ধান্ত আপনাদের কাছে আমি জানাই, যে সিদ্ধান্তটা ইতিমধ্যে জাতীয় নির্বাচন কমিশন নিয়েছে। আপনারা অনেকেই ঘাবড়ে গেছেন, আমরা অনেকেই চিন্তিত যে 2002 সালের যে ভোটার লিস্ট, সেই ভোটার লিস্ট আমি পাবো কোথা থেকে? যদিও সেটা ওয়েবসাইটে আপলোড করে দেওয়া হয়েছে, যখন স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিবিড় পর্যবেক্ষণ এই পশ্চিমবঙ্গের চ্যাপ্টারে শুরু হবে, প্রত্যেকটা বুথের যারা দায়িত্বে থাকবেন বুথ লেভেল অফিসার বিএলও, তাদের কাছে কিন্তু 2002-এর ভোটার লিস্টটা থাকবে। আবার বলছি, তাদের কাছে কিন্তু 2002-এর ভোটার লিস্টটা থাকবে। আপনি যেমন ওয়েবসাইটে চেক করতে পারবেন, আপনি যদি ওয়েবসাইট চেক করার ক্ষমতা না থাকে তাহলে স্বাভাবিকভাবে যে বুথে আপনি থাকেন সেই বুথ লেভেল অফিসারের কাছে কিন্তু নির্দিষ্ট ভোটার লিস্টটা থাকবে 2002-এর। এবার আসছি, এখানে খুব ইন্টারেস্টিং একটা ডেভেলপমেন্ট আছে, যে খবরটা আমার কাছে মনে হয়েছে খুব ইন্টারেস্টিং। সেটা হচ্ছে যে একটা ম্যাপিং করে এই ম্যাপিং সিস্টেমটা এরা জাতীয় নির্বাচন কমিশন চালু করেছে, যে খবরটা আমরা অনেকেই জানি না। এই বুধবার দিন যে মিটিংটা আছে জাতীয় নির্বাচন কমিশনের সঙ্গে পশ্চিমবঙ্গের চিফ ইলেকটোরাল অফিসারের এন্টায়ার টিমের মিটিং আছে, সেই টিমে ম্যাপিং পদ্ধতিটা কতদূর কীভাবে এগোচ্ছে, কী প্রসেস এগোচ্ছে, সেটাও কিন্তু এখানকার মনোজ আগরওয়ালকে জাতীয় নির্বাচন কমিশনের দপ্তরে জানাতে হচ্ছে। এবার ম্যাপিং সিস্টেমটা কি একটু সংক্ষেপে ব্যাখ্যা করে নিই। ধরুন আপনার নাম হচ্ছে রমেন্দ্র সুন্দর দাস, আমি সাপোজ বলছি। এবার আপনার রমেন্দ্র সুন্দর দাসের নাম 2002 সালের ভোটার লিস্টে আছে কিনা সেটা জাতীয় নির্বাচন কমিশনের পশ্চিমবঙ্গ চ্যাপ্টার চিফ ইলেকটোরাল অফিসারের অধীনে যারা নির্দিষ্ট ইআরও ইআরওর অফিস থেকে চিহ্নিত হয়ে যাবে। অর্থাৎ আপনার বাড়িতে যখন বুথ লেভেল অফিসার আসবেন তখন তিনি বলে দেবেন যে আপনার 2002 সালে এই ভোটার লিস্টে এই পার্টিকুলার নাম্বারে আপনার নাম ছিল। এখন ধরুন আপনার নাম আছে 865-তে, তখন হয়তো নাম ছিল আপনার 433 নম্বরে। এবার এই 433 নম্বরে যে 2002-এর নাম ছিল, সংশ্লিষ্ট বুথ লেভেল অফিসারের কাছে সেই তথ্যটা থাকবে। কীভাবে থাকবে? এই রমেন্দ্র সুন্দর দাস ডিজিটাল সিস্টেমে নামটা ট্র্যাক করে নেবে যে 2002-এ কততে ছিল। এবার প্রশ্ন হচ্ছে, আপনি হয়তো বুথ বদল করতে পারেন, আপনি হয়তো আগে ছিলেন নদিয়াতে, এখন আছেন হয়তো গড়িয়াতে, ফলত স্বাভাবিকভাবে ট্র্যাক করবেন কি করে? এবার সেখানে দাঁড়িয়ে ওই নামটা দিয়ে ট্র্যাকিং সিস্টেমটা রমেন্দ্র সুন্দর দাস সারা পশ্চিমবঙ্গে যদি 380 জন থাকে, নদিয়াতে কোন রমেন্দ্র সুন্দর দাস ছিল সেটাও কিন্তু চিহ্নিতকরণ হয়ে যাবে। এবং সেই চিহ্নিতকরণের ক্ষেত্রে অ্যাডিশনাল সাপোর্ট যেটা হবে যে আপনার ভোটার কার্ডে যে ভোটার কার্ড নাম্বারটা উপরে ডান দিকে থাকে ছবির উপর, সেই ভোটার কার্ড নাম্বারটা প্লেস করলে আপনি কোন রমেন্দ্র সুন্দর দাস, এখন হয়তো গড়িয়াতে থাকেন, আপনার নাম নদিয়ার নাকাশিপাড়াতে ছিল, ওইখানে ওরা ট্র্যাক করে দেখিয়ে দেবে নদিয়ার নাকাশিপাড়ায় আপনার এই ভোট কেন্দ্রে আপনার এত নম্বর সিরিয়ালে এই ভোট মানে আইডি কার্ডে এইতে আপনার নামটা ছিল। ফলে আপনার কাজটা অনেকটা কমে যাবে, আপনাকে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। আমি আপনাদের কাছে অনেক ফোন পেয়েছি বাংলার বার্তার দপ্তরে, আমরা এটা নিয়ে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে প্রচুর অতীতে কাজ করেছি, সেই সব সময় আপনার প্রচুর সাম্প্রতিক অতীতে কাজ করেছি। আপনারা অনেকে ফোন করে বলেছেন, সম্ভব আমার নাম তো অমুক জায়গায় ছিল, আমি তো এখন ওখানে থাকি না, আপনার নামটা ট্র্যাক করে নেবে যদি 2002-এর নাম থাকে। এবার প্রশ্ন হলো, ধরুন আপনার নাম নেই, আপনার বাবার নাম ছিল, আপনার নাম ওঠেইনি, এবার আপনার বাবার নামটাও কিন্তু ওরা 2002-এ দিলে তখন ওরা ট্র্যাক করে বার করে দেবে যে এইখানে আপনার বাবার নামটা এই ভোটার লিস্টে ছিল। এটা হচ্ছে ম্যাপিং সিস্টেম। আমি খুব ব্রডার সেন্সে বললাম, পরবর্তীকালে আরও বিস্তৃতভাবে বলবো। এটা নিয়ে আমরা আমাদের মতো করে রিসার্চ ওয়ার্ক করে যা যা তথ্য সংগ্রহ করেছি আমি আপনাদের কাছে আজকের এই প্রতিবেদনে পেশ করছি। ধরুন জাতীয় নির্বাচন কমিশন এটা খুব ইম্পর্টেন্ট একটা কাজ করছে, ম্যাপিং সিস্টেম। ম্যাপিং সিস্টেমে বিহারে কী হয়েছে জানেন? বিহারের প্রত্যন্ত গ্রামে গিয়ে একজন গরিব মানুষ, তিনি 2002-এর ভোটার লিস্টের নাম কীভাবে ছিল কি করে ট্র্যাক করেন, বিএলওরা ট্র্যাক করে দিয়েছেন যে আপনার নাম 2002-এ ছিল বা আপনার বাবার নাম এইখানে এইটা ছিল, আপনার বাবার নাম আপনি বললেন, তারা ট্র্যাক করে দিয়েছেন। এই সাকসেস রেটটা বিহারে হচ্ছে 70%। 70% মানুষের বাড়িতে পৌঁছানোর আগেই 70% মানুষকে আইডেন্টিফাই করে নেওয়া হয়েছে। এবার আপনাকে একটা ফর্ম দেওয়া হবে যে জাতীয় নির্বাচন কমিশনের দফতর থেকে, সেই ফর্মে আপনি আপনার নাম লিখলেন, বাবার নাম লিখলেন, ঠিকানা লিখলেন। লেখার পর এবার ওখানে কত নম্বরে 2002-এর নাম ছিল সেই নাম্বারটা আপনাকে ওরাই সাপোর্ট দিয়ে দেবেন বিএলওরা, বুথের লোক, বুথের যিনি অফিসার থাকবেন তিনি আপনাকে সাপোর্ট দেবেন, এই নাম্বারটা ওখানে লিখে দিন। এবার যেটা খুব ইন্টারেস্টিং সেটা হচ্ছে মৃত ভোটার বাদ যাবেন কী করে। প্রত্যেক মৃত ভোটারকে সই করতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট ব্যাংক হচ্ছে মৃত ভোটার বলি না, বিহারে 22 লক্ষ মানুষের নাম বাদ গেছেন বলে প্রচুর চেঁচিয়েছেন রাহুল গান্ধী, অভিষেক বন্দ্যোপাধ্যায়রা। কিন্তু প্রশ্নটা হলো যে এই মৃত ভোটারদের নামটা বাদ যাওয়ার মূল কারণ হচ্ছে তারা তো সই করতে পারেননি। এবার যদি কেউ ট্রান্সফার হয়ে গিয়ে দিল্লিতে বসে আছেন ধরুন, প্রশ্নটা হচ্ছে তার পরিবারের লোক বলছেন যে ইনি মারা গেছেন, ইনি ট্রান্সফার হয়ে গেছেন, ফলে পরিবারের তথ্যটা ওখানে ইনক্লুড করা হচ্ছে। এবার মৃত ভোটার যদি সই না করতে পারেন তাহলে নামটা তুলবেন কি করে? এই নতুন যে সিস্টেম হয়েছে সেই সিস্টেমে ধরুন আপনার নামটা আপনি এখানেও থাকেন, বাঁকুড়াতেও থাকেন, শিয়ালদা অঞ্চলে কোনো একটা জায়গায় আপনি ভোটার লিস্টের নামটা তুলে দিয়েছেন, আপনার বাঁকুড়াতেও নামটা পড়ে গেছে। এবার ওই নাম যখনই পড়ছে শো করছে যে আপনার এই নামে এই পার্টিকুলার ভোটার I কার্ডে বাঁকুড়াতেও একটা ভোটার লিস্টের নাম বসে আছে, আপনাকেই বলা হবে এবার এখান থেকে আপনার নামটা বাদ যাচ্ছে কেন, বাঁকুড়া আছে, বা বাঁকুড়ার নামটা বাদ যাবে এখানে আছে। ফলে ডুপ্লিকেট ভোটার কিছুতেই ভোটার লিস্টে থাকতে পারবে না স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে। যে ডিজিটাল সিস্টেম, ডিজিটাল প্রযুক্তিটাকে সাংঘাতিকভাবে জাতীয় নির্বাচন কমিশন কিন্তু ব্যবহার করেছে। এবার দপ্তরের সমীক্ষার প্রাথমিক রিপোর্ট ইতিমধ্যে 7টি জেলায় যে ব্যাপক গরমিল সেটা অলরেডি পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন নয়, তার বাইরেও জাতীয় নির্বাচন কমিশনকে চিফ ইলেকটোরাল অফিসার দফতর থেকে তথ্য পাঠিয়ে দিয়েছে। প্রস্তুতি কিন্তু ব্যাপক প্রস্তুতি তুঙ্গে, যেভাবে দুর্গাপুজো কমিটিগুলো এখন পুজোর শেষ মুহূর্তে প্রস্তুতি চালাচ্ছেন, জাতীয় নির্বাচন কমিশনের পশ্চিমবঙ্গ চ্যাপ্টারে সাম্প্রতিককালের অত্যন্ত দক্ষ অফিসার মনোজ আগরওয়ালের টিম কিন্তু এবারে মারাত্মকভাবে কাজ করছেন। খবরটা মমতা বন্দ্যোপাধ্যায়ের দফতর পেয়েও গেছেন। অনেক চেষ্টা করেছিলেন মনোজ আগরওয়ালকে নিয়ন্ত্রণ করার, কিন্তু নিয়ন্ত্রণ করতে পারছেন না। তার একটা কারণ আছে, আমার কাছে সেই খবরটাও এসছে, আমি সেটা আপনাদের কাছে পরবর্তীকালে অন্য প্রতিবেদনে ব্যাখ্যা করব। কিন্তু ইলেকশন কমিশনের যে প্রস্তুতিটা, মানে আমি বলছি এই প্রস্তুতিটা কিন্তু আমার কাছে মনে হয়েছে সাম্প্রতিককালের সেরা প্রস্তুতি। কী কী প্রস্তুতি? প্রথম বলি ডিজিটাল প্রস্তুতি। ডিজিটাল প্রযুক্তিকে ব্যবহার করা হয়েছে। দু জায়গায় নাম থাকলে ওরাই আইডেন্টিফাই করে দেবেন। বাঁকুড়ার এই আরও আপনার কাছে এখানে গড়িয়ার কারোর কাছে বা মানিকতলায় কারোর কাছে খবর পাবেন না, যে খবর দেবেন না যে আমার এখানে এই নামটা আছে, আপনার ওখানে আছেন কিনা চেক করুন। বোতাম টিপে যেই রমেন্দ্র সুন্দর দাস বলবেন, আপনি যদি মানিকতলায় ভোটার হয়ে বসে থাকেন, আপনার ওই পার্টিকুলার আইডিতে আর কোথাও আছে কিনা ওরাই খুঁজে দেবে। সিস্টেম জেনারেটেড পুরো সিস্টেমটাকে গড়ে তোলা হয়েছে। এই প্রস্তুতিটা কিন্তু আজকের নয়, গত বছর ধরে এই প্রস্তুতিটা চলছে এবং এক দেশ এক ভোটের লক্ষ্যে কিন্তু এই প্রস্তুতিটা চলছে। আরেকটা বড় খবর আপনাদের কাছে এই প্রতিবেদনে দিই, সেটা হচ্ছে যে এবার তো নতুন ভোটার কার্ড আসবে, সেই ভোটার কার্ডের সময় কিউআর কোডও আসতে চলেছে। সেই ভোটার কার্ড, যে ভোটার কার্ড আসবে, সেই ভোটার কার্ড কিন্তু এই লোকালি অমুক প্রেস তমুক প্রেসে ছাপা হবে না, এটা সেন্ট্রালি ছাপা হবে। এবং এই ভোটার কার্ড যখন ফাইনাল ভোটার লিস্টটা বেরিয়ে যাবে, সেই ভোটার কার্ড আপনার বাড়িতে বাই পোস্ট আসবে, যে পার্টিকুলার পার্সন পোস্ট অফিসে ডেলিভার করবেন বা স্পিড পোস্টও বা অন্য কোনো সিস্টেমে আসবে, that person will be responsible to hand over, যে ঠিক লোককে সেটা হ্যান্ড ওভার করা হচ্ছে কিনা। এবং সেখানেও ট্র্যাকিং সিস্টেম হচ্ছে, অর্থাৎ আপনার হাতে যখন আপনি ওটা নিচ্ছেন তখন সেন্ট্রাল নির্বাচন এই চিফ ইলেকট্রাল অফিসারের দপ্তরে কম্পিউটারে উঠে যাচ্ছে, you are receiving this particular voter card. এটা একটা সাংঘাতিক ইম্পর্টেন্ট খবর, সেটা হচ্ছে কেন্দ্রীয় স্তর থেকে ভোটার কার্ড ছাপানো এবং সেই ভোটার কার্ডটাকে রেডি করে আপনার বাড়িতে ডেলিভারি হবে। মাঝপথে ওই ARO, ERO, OC election, BLO কেউ থাকবেন না ওখানে, একদম ডাইরেক্ট ডেলিভারি আপনার পার্টিকুলার অ্যাড্রেস, যেটা ওই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের ফর্মে থাকবে। আর সবথেকে বড় খবর, যে খবরটা আমি শুরুতে দিয়েছিলাম, একটা প্রস্তুতি চলছে, জানি না শেষ পর্যন্ত হবে কি না, কিন্তু প্রস্তুতিটা জাতীয় নির্বাচন কমিশন এখনও প্রকাশ্যে আনেনি, সেটা হচ্ছে বায়োমেট্রিক পদ্ধতি চালু করা। অর্থাৎ আপনি রেশনের দোকানে গেলে, যারা রেশনের দোকানে যান জানেন, হাতের ছাপ দিয়ে আলটিমেটলি আপনি চিহ্নিতকরণ হন, you are the right person you are receiving this product. যদি আপনার হাতের ছাপ না মেলে তখন রেটিনাটাকে চেকিং সিস্টেম আছে, আপনারা জানেন, সেটা আমি নতুন করে ব্যাখ্যায় যাচ্ছি না। এবার ভোটকেন্দ্রের মধ্যে আপনি ভোট দিতে গেলে আপনার বোতামে ওই হাতের বোতামের যেমন মানে হাতের ছাপ যেমন বায়োমেট্রিক সিস্টেমে কাজ করে, পাশাপাশি রেটিনা চেকিংও থাকবে, তবে আপনি ভোট দিতে পারবেন। এমন একটা সিস্টেমের ইঙ্গিত কিন্তু কিছুদিন আগে পাওয়া গিয়েছিল। আপনারা যদি একটু মনে করে দেখেন যে কিছুদিন আগে জাতীয় নির্বাচন কমিশনের দপ্তরে মমতা বন্দ্যোপাধ্যায় 4-5 জন খুব গুরুত্বপূর্ণ ব্যক্তিকে একটা ডেপুটেশন দিতে পাঠিয়েছিলেন। টিমে ছিলেন আমার যতদূর মনে আছেন ববি হাকিম, অরূপ বিশ্বাস, চন্দ্রিমা ভট্টাচার্য এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এরা গিয়েছেন জাতীয় নির্বাচন, আরও একজন ছিলেন জাতীয় নির্বাচন কমিশনের দপ্তরে গিয়ে ডেপুটেশন দিতে গিয়েছিলেন যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হবে না, এইসব বিষয় নিয়ে বক্তব্য রাখতে গিয়েছিলেন। এবং সেইখানে last point but not the least ছিল কল্যাণ বন্দ্যোপাধ্যায় বেরিয়ে এসে যেটা মানে বেরিয়ে আসার পর যেটা জানা গিয়েছিল যে ওখানে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে বলানোর চেষ্টা হয়েছিল যে কোনোভাবে বুথে যেন বায়োমেট্রিক সিস্টেম চালু না হয়।
এটা বলেছেন কেন? তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে খবর ছিল যে জাতীয় নির্বাচন কমিশন শেষ পর্যন্ত বায়োমেট্রিক সিস্টেমের মধ্যে যাচ্ছে, এবং যদি যায় তাহলে কী হবে সে নিয়ে তো অন্যদিন আলোচনা করব, কিন্তু এক দেশ এক ভোট বায়োমেট্রিক সিস্টেমে হবে এবং সেটা তো 2 বছরের মধ্যে হবে। সারা ভারতবর্ষের সমস্ত লোকসভা বিধানসভা একসঙ্গে ভোট, এবং সেটা অবভিয়াসলি বায়োমেট্রিক সিস্টেম হবে। এই 2026-এর নির্বাচন কি বায়োমেট্রিক সিস্টেমে হবে? অর্থাৎ হাতে ছাপ দিয়ে মিললে তবেই আপনি ভোট কেন্দ্রে ঢুকতে পারবেন। এবার তার সঙ্গে থাকছে সিসিটিভি। সিসিটিভিতে আপনারা বলবেন যে চালুই থাকে না, মুখে সেলো টেপ দিয়ে দেয়। এবার সিসিটিভির এন্টায়ার সিস্টেমটা অটো জেনারেটেড সিস্টেম থাকছে। পশ্চিমবঙ্গ চিফ ইলেকট্রাল অফিসের যে সেন্ট্রালি অপারেটেড সিস্টেম সেখানে এবং দিল্লিতে একই সঙ্গে কোনো অভিযোগ জমা পড়লে ওখানে চেকিং একসঙ্গে হবে। জ্ঞানেশ কুমার কিন্তু অল আউট খেলছেন এবং এই অল আউটের ফাইনাল এক্সট্রিম পয়েন্ট হচ্ছে বায়োমেট্রিক পদ্ধতি চালু করা। সেটা সম্ভাবনা আছে 2026-এর নির্বাচনে, আমি উড়িয়ে দিতে পারছি না, কিন্তু যাই হোক শেষ পর্যন্ত যেটা আমরা প্রথম দিন থেকে বলেছি, পুজোর ফেস্টিভ সিজন শেষ হলেই সঙ্গে সঙ্গে জাতীয় নির্বাচন কমিশন কিন্তু পশ্চিমবঙ্গেও এসআইআর স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন চালু করবে, এমনই খবর। তার মধ্যে 8 তারিখ অর্থাৎ আজকে যখন ওই প্রতিবেদন পেশ করছি, বিহার নিয়ে সুপ্রিম কোর্টের স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন সংক্রান্ত ব্যাপারে একটা শুনানি আছে, সেদিকে ডেভেলপমেন্টের দিকেও আমরা সবাই নজর রাখবো। কিন্তু আপাতত এইটুকুই, সেটা হচ্ছে বুধবার দিন পরপর যা যা আজকে 8 তারিখ সুপ্রিম কোর্টে একটা শুনানি আছে বিহার নিয়ে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে। আজকে 8 তারিখ সোমবার এডিএমদের সঙ্গে বৈঠক চিফ ইলেকট্রাল অফিসার মনোজ আগরওয়ালের, এবং মঙ্গলবার দিন বিকেল 4টের মধ্যে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন পশ্চিমবঙ্গে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের প্রস্তুতি কতদূর, এবং বুধবার দিন সকাল থেকে সমস্ত বৈঠক শুরু হয়ে যাচ্ছে জাতীয় নির্বাচন কমিশনের দফতরে। আপাতত প্রস্তুতি এইটুকুই, কিন্তু ভোটারদের কাছে খুব স্বস্তির খবর এইটাই আমার কাছে মনে হচ্ছে যে ডিজিটাল প্রযুক্তিটাকে কোন স্তরে ডেভেলপ করেছে, যেটাতে আপনার পূর্বপুরুষ বা আপনি 2002-এর ভোটার লিস্টে কোথায় বসে আছেন, কিংবা আপনার 2 জায়গা বা 3 জায়গা নামও আছে কিনা, বা আপনার নাম করে অন্য কেউ কোনো ভোটার লিস্টে তুলেছে কিনা, বা আপনি মৃত মানুষ কিনা, সমস্ত কিছু চিহ্নিতকরণ করার প্রক্রিয়া কিন্তু প্র্যাকটিক্যালি ফাইনাল পর্যায়ে পৌঁছেছে। অনেক চেষ্টা করেও মনোজ আগরওয়ালকে মমতা বন্দ্যোপাধ্যায় বাক্সবন্দি করতে পারেননি। মনোজ আগরওয়াল কিন্তু এখন কমপ্লিটলি পার্সন যিনি অপারেট করছেন পশ্চিমবঙ্গ চ্যাপ্টারের বাইরে গিয়ে, কারণ at the end of the day জানেন যে সামনের বছরই তার রিটায়ারমেন্ট এবং ততদিনে জাতীয় নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গ চ্যাপ্টারে ভোটটা করে দেবে। এই পর্যন্ত আপাতত আপডেট, যা যা আপডেট থাকবে এই ভোটার লিস্ট সংশোধন, এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এবং বায়োমেট্রিক পদ্ধতি চালুটা আলটিমেটলি হচ্ছে কিনা, হওয়ার জায়গা প্রস্তুত হয়ে গেছে। রাজ্যভিত্তিক কোনো ভোটার কার্ড আর প্রিন্ট হবে না, that is more or less final. আপনি বাড়িতে বসে ভোটার কার্ড পেয়ে যাবেন এবং অবশ্যই আপনার নাম, আবার বলছি আপনার নাম মেয়ে নামে অন্য কেউ অন্য কেউ অন্য কোনো জায়গায় ভোটার লিস্টে নাম তুলে রেখেছে কিনা, কারণ পাশের কেন্দ্রে হয়তো আপনার নামে ভোটার লিস্টে নাম আছে, সেটা অটোমেটিক্যালি বাদ যাবে। প্রস্তুতিটা এমন একটা জায়গায় গিয়ে পৌঁছেছে যেখানে পশ্চিমবঙ্গ চ্যাপ্টার, আমি বলছি আবার বলছি, পশ্চিমবঙ্গ চ্যাপ্টারে ম্যাপিং সিস্টেমটা প্রায় 55 থেকে 60% কমপ্লিট করে তবে একজন বিএলও কিন্তু আপনার বাড়িতে আসবে, অর্থাৎ আপনাকে ট্র্যাক করে নেবে যে আপনি অরিজিনাল ভোটার, তারপরে আসবে। অর্থাৎ এখানে বাংলাদেশি অনুপ্রবেশকারী, রোহিঙ্গা, জল মেশানো, মৃত মানুষ, ডুপ্লিকেট ভোটার, বহুকাল আগে মানে এ রাজ্য ছেড়ে চলে গেছেন, এদের যে ঘুরপথে ঢুকে বসার প্রসেসটা প্রায় বন্ধের মুখে। আশঙ্কার মেঘ তো স্বাভাবিকভাবেই কালীঘাটে ঘনাবে, সেটা তো অবাক হওয়ার কিছু নেই। কিন্তু জাতীয় নির্বাচন commission Gyanesh Kumar is doing an extraordinary outstanding job.